দেখুন বন্ধুরা, নতুন আরও একটি ভিডিও সকলকে জানাই বন্ধু সুস্বাগতম। বন্ধুরা, আপনারা যারা 2026 সালে ফুড প্রসেসিং এর কাছে রাশিয়াতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি রয়েছে এবং ভিডিওটি না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তার আগে যদি আপনারা প্রবাসী সম্পর্কে কোনো নিউজ পেতে থাকেন, অর্থাৎ কোন দেশের বেতন কীরকম হয়ে থাকে, কোন দেশের পরিস্থিতি কীরকম হয়ে থাকে সেই সম্পর্কে জানতে চাইলে কিন্তু আমার এই প্রবাসী চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে সকল ধরনের নিউজ, সকল ধরনের আপডেট কিন্তু আমি দিয়ে থাকি, প্রতিদিনের খবর প্রতিদিনই দেওয়ার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আপনারা পাশে রাখতে পারেন। দেখুন বন্ধুরা, ফুড সার্ভিসিং এর কাজে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু ফুড সার্ভিসিং এর কিন্তু 4 ধরনের স্টেপ রয়েছে। এই 4টি স্টেপের উপর নির্ভর করে কিন্তু রাশিয়া কোম্পানিগুলো কিন্তু তারা বেতন দিয়ে থাকে। অর্থাৎ 1 নম্বরে রয়েছে সাধারণ খাদ্য প্রসেসিং। ফুড প্রসেসিং মানে হচ্ছে খাবার প্রসেসিং এর যে কাজগুলো রয়েছে সেই সম্পর্কিত কাজ কিন্তু আপনার করা লাগবে রাশিয়াতে গিয়ে। 1 নম্বর হচ্ছে সাধারণ খাদ্য প্রসেসিং, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতন 40,000 থেকে প্রায় 70,000 রুবেল কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, যেটি বাংলাদেশের টাকায় প্রায় 50,000 থেকে কিন্তু 90,000 টাকা কিন্তু প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন। আপনার যদি কোনো স্কিল নাও থাকে, আপনি প্রথম প্রথম গিয়ে যদি কোনো ফুড প্রসেসিং এর কোম্পানিতে ঢুকে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রায় 1 লাখ টাকার কাছাকাছি কিন্তু বাংলাদেশি টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি 5-6 লাখ টাকা খরচ করে রাশিয়া যান, সেক্ষেত্রে কিন্তু সেই টাকা উঠাতে আপনার কিন্তু বেশি দিন সময় লাগবে না। এবং 2 নম্বর রয়েছে ফুড সার্ভিসিং এর কাজ যদি আপনি করে থাকেন, ফুড সার্ভিসিং অর্থাৎ খাবার যে সার্ভিস, যে ওয়েটারি কাজগুলো রয়েছে সেই ওয়েটারি কাজ হচ্ছে যে ফুড সার্ভিসিং। আর ওয়েটারি কাজ বলতে আপনি যদি রেস্টুরেন্টে কাজ করে থাকেন, ফুড সার্ভ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন কিন্তু অনেক হয়ে থাকবে। সেটি আপনি প্রতি মাসে প্রায় 2,30,000 রুবেল থেকে প্রায় 4,17,000 রুবেল কিন্তু আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন যদি আপনি কোনো রেস্টুরেন্টে কাজ করে থাকেন। তাই রেস্টুরেন্টের যদি কোনো জব লেটার আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই হাতছাড়া করবেন, আপনারা চেষ্টা করবেন সেই দেশে বা রাশিয়াকে গিয়ে কাজ করার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনি হিউজ পরিমাণে টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। প্রতি মাসে কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় 3 লক্ষ থেকে প্রায় 4 লক্ষ টাকা, 4 লক্ষের কাছাকাছি টাকা কিন্তু আপনি বাংলাদেশি টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু খাবার দাবার একেবারে ফ্রি পাবেন, তাই অনেক কিন্তু সুযোগ সুবিধা আপনি পাবেন। এবং 3 নম্বর যে বিষয়টি রয়েছে, খাদ্য টেকনিশিয়ান। খাদ্য টেকনিশিয়ান মানে বুঝছেন, খাদ্য যে আপনি উৎপাদন করবেন বা খাদ্যের বিভিন্ন ধরনের ডিজাইন বা কোয়ালিটি ঠিক রয়েছে কিনা, অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবে যদি আপনি কোনো রাশিয়ান কোম্পানিতে যোগ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন কিন্তু হাই হয়ে থাকবে। আপনার অভিজ্ঞতা যদি 2 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 2,50,000, 3,50,000 থেকে প্রায় মাসে কিন্তু 4,50,000 রুবেল কিন্তু ইনকাম করতে পারবেন, যেটি বাংলাদেশি টাকা কিন্তু 5 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। আপনার যদি 5 বছর থেকে 10 বছর অভিজ্ঞতা, সেক্ষেত্রে কিন্তু আপনি 6,23,000 রুবেল কিন্তু ইনকাম করতে পারবেন প্রতি মাসে এবং বাংলাদেশি টাকায় প্রায় 7 লক্ষের কাছাকাছি টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনার যদি 20 বছরের অভিজ্ঞতা থাকে, অর্থাৎ ফুড সার্ভ করা বা টেকনিশিয়ান হিসাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন প্রায় 8,64,000 থেকে প্রায় বাংলাদেশি টাকায় কিন্তু 9 লাখ বা 10 লক্ষ টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তাই এই ফুড প্রসেসিং এর কাজ কিন্তু অত্যন্ত মূল্যবান একটি কাজ রাশিয়াতে। আপনারা যারা রাশিয়ায় যেতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে ফুড প্রসেসিং এর কাজ যদি আপনার বা ভিসা যদি আপনি পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ভিসা কিন্তু হাতছাড়া করবেন না। সেখানে গিয়ে কাজে যোগদান করবেন এবং হিউজ পরিমাণ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তার আগে আপনারা যদি রাশিয়ায় যেতে চান বা মনে মনে চিন্তা করছেন আপনি না যান আপনার ছেলেকে পাঠাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রাশিয়া পাঠানোর আগে আপনি কোনো একটি হোটেলে আপনার ছেলেকে বা আপনি ২-১ ৬ মাস বা ১ বছর কাজ শেখেন। আপনি যদি কাজ শিখতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি রাশিয়াতে গেলে আপনি যদি ফুড সার্ভিসিং এর কাজ করে থাকেন বা ফুড ডিজাইনের কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনও কিন্তু হিউজ পরিমাণ হয়ে থাকবে। আপনি অভিজ্ঞতা বা অভিজ্ঞতা অর্জন করে যদি রাশিয়ায় যান, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন কিন্তু অন্যদের তুলনায় অনেক বেশি পাবেন। আপনি খুব সহজে কিন্তু অল্প দিনে কিন্তু অনেক টাকার মালিক হয়ে যাবেন। তাই বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনি যে দেশেই যান না কেন, শুধু রাশিয়া না, অবশ্যই কিন্তু বাংলাদেশে বসে কিন্তু আপনার স্কিলটা অর্জন করতে হবে। স্কিল অর্জন করে আপনি যদি বিদেশে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজের কষ্টও কিন্তু কম হবে এবং আপনি কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং অন্যদের তুলনায় কিন্তু আপনার সব দিক দিয়ে কিন্তু আপনি বেনিফিট পাবেন। তাই বন্ধুরা, আপনারা 2026 সালে যারা যারা রাশিয়া যেতে চাচ্ছেন ফুড প্রসেসিং এর কাজে, তাদের কিন্তু একটি আপনি ফুড প্রসেসিং এর ঠিক কি কি কোন কাজে নিচ্ছে সেই সম্পর্কে কিন্তু আমি সব বলে দিচ্ছি যে তিনটি স্টেপ রয়েছে। এই তিনটি স্টেপের উপর যদি আপনি যান, সেক্ষেত্রে কিন্তু আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আরেকটি স্টেপ রয়েছে, যদি আপনি ফুড বা কোম্পানির ম্যানেজার পদে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার বাৎসরিক বেতন প্রায় 1 লক্ষ US dollar হবে, যেটি কিন্তু অনেক টাকা। ফুড প্রসেসিং কাজে আমরা সচরাচর বাংলাদেশে আমরা যাই না, আমরা ফুড সার্ভিসিং বা খাদ্য প্রসেসিং এই কাজে যেয়ে থাকি, যার কারণে কিন্তু আমার বেতন সর্বনিম্ন কিন্তু আপনি 1 লাখ টাকা রাশিয়াতে ইনকাম করতে পারবেন। তাই বন্ধুরা, আপনি যদি 2026 সালে রাশিয়া যাওয়ার জন্য চুজ করে থাকেন, তাহলে কিন্তু আপনার ফুড প্রসেসিং এর কাজে কিন্তু বেস্ট চুজ এবং রাশিয়াই হবে আপনার স্বপ্নের দেশ এবং সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার জীবনের পরবর্তী লাইফ কিন্তু সেটেল হতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।